আর কুড়ি ঘন্টার ধকল নয়, এবার দেবী কামাখ্যা দর্শনে গুয়াহাটি পৌঁছে যাওয়া যাবে মাত্র চোদ্দ ঘন্টায়। সন্ধ্যে ছটা কুড়ি মিনিটে হাওড়া থেকে ছাড়বে ভারতের প্রথম বন্দে ভারত স্লিপার ট্রেনটি। কামাখ্যা পৌঁছে যাবে পরের দিন সকাল আটটা কুড়ি মিনিটে। সপ্তাহের মোট ছ দিন এই পরিষেবা পাবে মানুষ। অর্থাৎ অফিসে কাজ মিটিয়ে সন্ধেবেলা ট্রেনে চাপলেই হলো। পাশাপাশি পরের দিন সকালেই সুযোগ থাকছে মা কামাখ্যা দর্শনের। প্রাইভেট কেবিন, নরম কুশনযুক্ত আরামদায়ক স্লিপার বার্থ, অত্যাধুনিক পরিষেবা সম্পন্ন বন্দে ভারত স্লিপারের মাধ্যমে এখন বাঙালির দেবী কামাখ্যা দর্শন, পুজো আরও সহজে। কামাখ্যা থেকে ফেরার সময়ও একইভাবে ট্রেনটি ছাড়বে সন্ধ্যে ছটা পনেরো মিনিটে। হাওড়া পৌঁছে যাবে পরের দিন সকাল আটটা পনেরো মিনিটে। দুই ক্ষেত্রেই ট্রেন ছাড়ার সময় এবং গন্তব্যে পৌঁছানোর সময় স্থির করা হয়েছে মানুষের সুবিধার কথা ভেবে। এভাবেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে নতুন রেল যুগে পা রাখছে ভারত, যেখানে মানুষের স্বাচ্ছন্দ্য, পরিষেবাই শেষ কথা।